আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হতে পারে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিছু আপডেট তথ্য তোমাদের শেয়ার করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, কারণ ভিডিওটিতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল 2022 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের 22 তারিখ থেকে, এবং কিছু কিছু পরীক্ষা স্থগিত হয়েছিল এবং সে স্থগিত পরীক্ষাও ডেট পরিবর্তন হয়ে পরীক্ষা হয়েছিল। এক কথাকে 2 থেকে 3 বার তোমাদের পরীক্ষার কিছু কিছু পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের যে একাডেমিক ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী যে তথ্যটি আমরা জানতে পেরেছি যে তোমাদের পরীক্ষা যে রেজাল্ট সেটি 3 মাসের মধ্যে তারা সম্পূর্ণ করে এবং 3 মাস পার হলেই সেই রেজাল্টটি তারা প্রকাশ করে। যেহেতু তোমাদের এবার তোমাদের পরীক্ষাটি যেহেতু রোজার মধ্যে পড়েছিল, তাই সেখানে একটি বড় ধরনের একটা গ্যাপ ছিল। এই কারণে তোমাদের রেজাল্ট প্রকাশের সময়টা কিছুটা এবার কমিয়ে আসবে, অর্থাৎ 3 মাসের কিছুটা নিচে আসবে। সেই হিসেবে তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল, আমি যদি তোমাদের সর্বশেষ যে পরীক্ষাটি শেষ হলো সেটা যদি দেখি মে মাসের 12 তারিখে। তো সেই হিসেবে তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা সবথেকে বেশি আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ চলতি যে সামনে যে আগস্ট মাস আসছে সেই আগস্ট মাসের শেষের দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো আমরা যে আপডেট তথ্য জানতে পেরেছি, তোমাদের রেজাল্ট তৈরির কাজ একেবারে শেষের দিক, কিছু কাজ বাকি আছে যেগুলো কাজ সম্পূর্ণ করতে হচ্ছে, রেজাল্ট প্রকাশের কিছু কাজ আছে। তো একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ হয়। যেহেতু তোমাদের এই রোজার মধ্যে একটি বড় ধরনের একটি গ্যাপ পড়ে গেছিলো, তাই তোমাদের রেজাল্ট একটু আগে প্রকাশ হবে। এই কারণে তোমাদের রেজাল্ট আর সামনে আগস্ট মাসের শেষের দিকে প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ছিল তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা কিছু তথ্য। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।